গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই সকাল সকাল মা পুজোর জন্য সমস্ত জোগাড়জাতি করে নিয়েছে। সব ঠাকুরকেই প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর এবার আমি আর মা বসবো শিব পুজো করতে। প্রথমেই ঠাকুরকে ধূপ মোমবাতি দেখিয়ে নিচ্ছি।
তারপর প্লেটে ওম লিখে একটা বেলপাতা রেখে মা ঠাকুরকে নামিয়ে নিল।
প্রথমেই অভিষেক করার জন্য দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে তৈরি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিল।
এরপর শুদ্ধ গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে মহাদেবকে পাথরের বাটিতে তুলে নিল। মা এই সোমবার ঠাকুরের জন্য একটা রূপোর পৈতেও কিনে এনেছিল। এখন অশ্বগন্ধা চন্দন দিয়ে মহাদেবের মাথায় তিলক পরিয়ে দিচ্ছে। এরপর ফুল বেলপাতা দিয়ে ঠাকুরকে এক এক করে সাজিয়ে নিল। সবকিছু করার সময়তেই ওম নমঃ শিবায় মন্ত্রটা বলবে।
এরপর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলার সাথে সাথে গঙ্গা জল, গোলাপ জল, অগরু, সিদ্ধি পাতার গোলাপের পাপড়ি মিশ্রিত জলটা ঢেলে নিচ্ছি। সাথে আজকে দানা শস্য অর্পণ করেছিলাম। এরপর ফল, মিষ্টি সমস্ত কিছু দিয়ে আরতি সেরে আমি আর মা বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরে গিয়েও আমি আর মা এক এক করে সমস্ত নিয়ম মেনে পুজোটা সেরে নিলাম। তোমরা শ্রাবণ মাসের শেষ সোমবার কেমন ভাবে কাটিয়েছিলে আমায় কমেন্টে অবশ্যই জানিও। আর শিবের ভক্ত হলে অবশ্যই কমেন্ট করে যেও। হর হর মহাদেব।